জেলা প্রশাসন কক্সবাজার থেকে আমরা কক্সবাজার জেলায় যে সকল ডায়াগনস্টিক সেন্টার রয়েছে এবং যে সকল বেসরকারি ক্লিনিক রয়েছে, সেই ক্লিনিকগুলোতে আজকে মোবাইল কোর্ট পরিচালনা করি। এই মোবাইল কোর্ট পরিচালনা করলে মূলত আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে বিভিন্ন টেস্ট যেই ল্যাবগুলোতে করা হয় সেই ল্যাবরেটরির পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ল্যাবরেটরির যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেই কেমিক্যালগুলোর জন্য সেই কেমিক্যালগুলো পরীক্ষা নিরীক্ষা ঠিকঠাক মতো করা হয় কিনা এবং সেই কেমিক্যালগুলো মেয়াদ উত্তীর্ণ কিনা, এই বিষয়গুলো আমরা দেখেছি। আমাদের সাথে ড্রাগ ইন্সপেক্টর রয়েছেন, সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি রয়েছেন, স্যানিটারি ইন্সপেক্টর রয়েছেন। তারা এই হাসপাতালগুলোর যেই ল্যাবরেটরি, এই ল্যাবরেটরির যে সকল ড্রাগ যেগুলো মানুষের কেমিক্যাল টেস্টে ব্যবহৃত হয় সেগুলো ওনারা চেক করে দেখেছেন। এবং আমরা যতগুলো হাসপাতাল দেখেছি এর মধ্যে দুইটা হাসপাতালকে আমরা দেখেছি তাদের ল্যাবরেটরিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে একটু অবহেলা পরিলক্ষিত হয়েছে এবং সেখানে আমরা আইন অনুযায়ী যে জরিমানা করা দরকার সেই অর্থদণ্ডটা আমরা আদায় করেছি।
বুঝতে পারছেন আমাদের এইটা আপনি নিশ্চিত করেন।